কি গো চাচা, লন্ডন কেমন লাগছে? শপিং শুরু করে দিয়েছেন? হ্যাঁ, আপনার তো সেই সেই জনপ্রিয় ডায়লগে তো আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। তা বিমানবন্দরে এত অপেক্ষা করায় রাখলেন, তারপরে আসলেন না, দেখা তো পাইলাম না। তারপরে যে আপনি আশা ছাড়েন নাই, আমরা সেটাতেই খুশি। যাই হোক, তা আপনার চেলাপেলারা তো ঘোষণা দিয়ে ফেলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তো এর মানে আপনার যাওয়া কিন্তু আরও পিছাচ্ছে। তা আপনি কি বলেছেন? কোনোভাবেই যেন ফ্যাসিবাদের পুনর্বাসন না হয়। অবশ্যই জনগণ অবশ্যই এটার খেয়াল রাখবে। এই কারণেই দেখেন না আপনার পুনর্বাসন করতে দিচ্ছে না। হ্যাঁ, জনগণ আপনার পুনর্বাসনটি করতে দিচ্ছে না, চাচ্ছেও না, বুঝতে পারছেন তো? হিসাবটা কিন্তু মিলিয়ে নেবেন, কোথার থেকে কোথায় হিসাব চলে গেছে। হ্যাঁ, তো চাচা আপনাকে বলি, আপনি একটা বড় রাজনৈতিক দলের একটা বিশাল একটা পোস্ট দখল করে বসে আছেন। আপনার কি মনে হচ্ছে না এই পোস্টটা ছেড়ে দেওয়া উচিত, অন্য কাউকে দেওয়া উচিত? হ্যাঁ, আপনার তো কোনো অভিজ্ঞতাও নাই রাজনীতির, তারপরে আপনি পোস্ট একটা দখল করে রেখেছেন, তারপরে বাংলাদেশ যাওয়ার অধিকার নাই আপনার। আপনি লন্ডনে থেকে বাংলাদেশের একটা রাজনৈতিক দলের পোস্ট দখল করে রাখছেন, এটা কেমন কথা? আপনি তো লন্ডনেও আপনার যদি যোগ্যতা থাকতো লন্ডনে আপনি একটু পলিটিক্স তো করতে পারতেন, একটু লেখাপড়াটা 17 বছর কিন্তু লেখাপড়া করলেও করতে পারতেন। কিন্তু হয় না, যারা মূর্খ আজীবনে মূর্খ, লেখাপড়া করারও তাদের ইচ্ছা নাই। হ্যাঁ, কত কিছু ডিগ্রি টিগ্রি লন্ডনে নিয়ে নিতে পারতেন ফ্রিতে, সরকারি খরচে, তাও আপনি করলেন না। তারপরে বাংলাদেশে থেকে আপনারা টিউলিপের পিছে লেগে থাকেন, সেটা না লেগে থেকে যদি লন্ডনেও টিউলিপের পিছনে লাগতেন, একটু লেখাপড়া করে পলিটিক্স দিয়ে টিউলিপের প্রতিদ্বন্দ্বিতা করে, তাও মানাইতো না। না, আপনি চাচা কিছুই তো পারলেন না চাচা, সেই আম্মার আঁচল আর লেজ ধইরা বসে আছেন, কবে সেই জায়গায় গিয়ে বসবেন, কিন্তু দেশের জনগণ তো চাচ্ছে না চাচা। আচ্ছা যাই হোক, আসল কথায় আসি। আপনি যেটা বলছেন না যে ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবেই যেন না হয়, শোনেন, আপনার এবং আপনার দলের বাকি নেতা নেত্রীদেরও বারবার আমি বলে যাচ্ছি যে ভাই, অন্যদিকে নজর দিয়েন না, নিজের দিকে নজর দেন। হ্যাঁ, নিজে কিভাবে পুনর্বাসন করবেন নিজেকে, হ্যাঁ, পুনর্বাসিত হবেন বাংলাদেশে, সেই চিন্তা করেন। আপনারা মানে আসলে বুঝি না যে এইরকম সামান্য মগজ বুদ্ধি নিয়ে কিসের যে বালের রাজনীতি করতে নামছেন, আসলে বুঝতে পারতেছেন। দেখেন আমরা সাধারণ জনগণ জীবনও রাজনীতির রয়ের রাস্তা দিয়েও যাই নাই, তারপরে দেখেন আমাদের মাথায় আসে যে ভাই এখন চিন্তা হচ্ছে আপনি কিভাবে দেশে যাবেন, আপনি কিভাবে দেশে গিয়ে সরাসরি জনগণের সাথে কানেক্ট হবেন, জনগণের সামনে গিয়ে আপনি রাজনীতি করতে পারবেন, কোন পদ্ধতিতে আপনি দেশে যাইতে পারবেন, নিজেকে পুনর্বাসিত করতে পারবেন, এগুলো হচ্ছে আপনার চিন্তায় থাকা উচিত, এগুলো আপনার বুদ্ধিমত্তায় থাকা উচিত, মগজে থাকা উচিত। কিন্তু এখানেও দেখে আপনার মাথায় গোবরে ভরা, আপনি হচ্ছেন ফ্যাসিবাদরে পুনর্বাসিত হইতে দিবেন না কোনোভাবে, নিজের চিন্তা নাই। হ্যাঁ, আপনি তো নিজেই তো পুনর্বাসিত হন নাই এখনো। আপনি কোথায় চাচা? আপনি ইংল্যান্ডে পড়ে আছেন, লন্ডনে সরকারি আপ্যায়নে আপনি আছেন, আপনার নিজের কোনো চিন্তা ভাবনা নাই। এখন আপনি ফ্যাসিবাদ নিয়ে পইড়া আছেন, ফ্যাসিবাদের পুনর্বাসন। শোনেন, বেশি যদি ফ্যাসিবাদ নিয়ে জনগণকে জ্ঞান দিতে থাকেন না, তখন জনগণ কিন্তু সেই জ্ঞান আপনাদেরকে ভরে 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 দেবে। ভুলে গেছেন এক সাপের দুই বিষ, হ্যাঁ, নৌকা আর ধানের শীষ। সো তারপরে আরো স্লোগান আরো বলেছে তো যে এক ফ্যাসিবাদকে দেশ থেকে তাড়িয়েছি, আর কোনো ফ্যাসিবাদের কে রাজনীতিতে জায়গা দেব না। ভুলে যাবেন না চাচা, আপনারা এত সহজে কেন ভুলে যান? আমরা যেটা দেখতে পাই আপনারা সেটা দেখতেই পান না, চোখ বন্ধ করে বসে থাকেন, এটা কেমন কথা? শোনেন, নিজেকে আগে পুনর্বাসিত করেন বাংলাদেশে, নইলে ওই যে বললাম জনগণ বেশি যখন শিক্ষিত করে ফেলবেন জনগণকে ফ্যাসিবাদ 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 বলে, তখন তারা আপনাকেও পুনর্বাসিত হতে দেবে না। হ্যাঁ, কি করেছিলেন 5 বছরে যেন কতবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলেন, ভুলে গেছেন সেই ট্রফিগুলার কথা? সেই ট্রফিগুলো নিয়েই তো লন্ডনে বসে আছেন আপনি। ভুলে যাবেন না, বারবার ট্রফিগুলো দেখবেন। তো জনগণ কিন্তু আসলেই ফ্যাসিবাদকে পুনর্বাসিত করবে না আপনি যদি বেশি বলে ফেলেন। হ্যাঁ, সো নিজের চিন্তা করেন, নিজের চিন্তা করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। অন্তত এটুকু বুদ্ধি দেখান, এটুকু বুদ্ধি দেখান। পাঁচবারের চ্যাম্পিয়ন, দুর্নীতিতে চ্যাম্পিয়নের মুখে যদি ফ্যাসিবাদের শিক্ষা দেন, মানায় চাচা? মানায় না।